একজন শহুরে ছেলে একদিন তার ক্যামেরার জন্য পারফেক্ট লোকেশন খুঁজতে বেরিয়েছিল। পথে সে পথ হারিয়ে ফেলল এবং ক্লান্ত ও অবসন্ন অবস্থায় এক গ্রামে পৌঁছাল। সেখানে একটি মেয়ে আখের খেতে কাজ করছিল। ক্লান্ত ও পিপাসার্ত ছেলেটি মেয়েটির কাছে গিয়ে বলল, আমার কাছে খাওয়ার বা পানির কিছুই নেই, তুমি কি আমাকে একটু সাহায্য করতে পারো? মেয়েটি কোনো প্রশ্ন না করেই দুটি মোটা আখ তুলে নিল, একটি পাত্রে তা চিপে টাটকা আখের রস বের করল এবং তাকে দিয়ে দিল। ছেলেটি সেই রস খেল, তার তৃষ্ণা মিটে গেল এবং সে নিজেকে তরতাজা অনুভব করল। পরদিন সে আবার সেই মেয়েটির কাছে গেল এবং আবার একই কথা বলল, আমি ক্ষুধায় ও তৃষ্ণায় মরে যাচ্ছি, তুমি কি আবার আমাকে কিছু দিতে পারো? মেয়েটি আবার আখ তুলল এবং রস বের করল, তবে এবার সে অনেকগুলো আখ ব্যবহার করল। ছেলেটি আবার রস খেল, কিন্তু এবার সেই রসের স্বাদ আগের দিনের মতো ছিল না। সে বলল, গতকাল এই রসটা অনেক সুস্বাদু ছিল, আজ কেন তা নয়? মেয়েটি হেসে বলল, গতকাল তুমি সত্যি সত্যিই পিপাসু ছিলে।